নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ খবর।
আপনাদের এখানটার নাম কি?
আগনাড়া, আমরা হাসনাবাদ পঞ্চায়েতের অন্তর্গত আগনাড়ার বাসিন্দা।
এখানে আপনারা কি করছেন?
চলে আমাদের প্রত্যেক বছরই এই ঝড়ের সময় কী হয়, আমাদের নদী বাঁধ খুব কমজোর হয়ে যায়। তার জন্য আমরা নিজেরাই গ্রামবাসীর ছেলেরা আমরা নিজেরাই ঠিক করতে হয়।
এটা তো প্রশাসনের কাজ।
আমাদের প্রশাসন থেকে কোনো সাহায্যই আমাদের এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। ওই জন্য আমরা গ্রামের বাসিন্দারাই আমরা এগুলো ঠিক করার ব্যবস্থা করছি, যাতে আমরা আমরা আশঙ্কা করছি রাতে আরও বড় বিপর্যয় যাতে না হয়, সেইগুলো প্রোটেকশান দেওয়ার জন্য আমরা সেই নিজেরাই সচেষ্ট হয়েছি।
আপনারা কি আশঙ্কা করছেন? আপনারা এখন কি চান প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন চাই, প্রশাসন দেখুন কী অবস্থা, দেখুন দেখুন আমরা নিজেরা করছি তাও ভেঙে যাচ্ছে। চাই প্রশাসন এসে যাতে এখানে কিছু সাহায্য করুক, আমাদের এখানে একটা পাকাপোক্ত ব্যবস্থা করুক, যাতে এখানে নদী বাঁধটা আরও শক্তিশালী হতে পারে। এটাই আমাদের গ্রামবাসী বৃন্দর কাছ থেকে প্রশাসনের কাছে আবেদন।
আপনার নাম?
আমার নাম শানু মণ্ডল। শানু মণ্ডল।
হাসনাবাদের আংনাড়া গ্রাম, এখানে নদীর বাঁধে আপনারা গ্রামবাসীরা ঠিক করছেন, এটা তো প্রশাসনের কাজ, কেন করছেন আপনারা?
কী করবো, বাধ্য হয়ে করতে হচ্ছে আমাদের এখানটা। সারা বছর আমরা যখন দুর্যোগ আসে তখনই আমাদের এরকম ঝাঁপিয়ে পড়তে হয়।
কেন
এখানকার প্রশাসন এবং যারা আছে তাদের কোনো হেলদেল নেই, তারা সবই জানে।
কেন নেই? কি অবস্থা বাঁধের?
বাঁধের এই অবস্থা এই যা দেখতে পাচ্ছেন, এ খুবই রাত্রেবেলা খুবই রিস্ক আছে। আমরা এতজন মানুষ, এত ফ্যামিলি আমরা এখানে বাস করি, কেউ আমরা সুরক্ষিতভাবে বাস করতে পারি না। রাত নেই দিন নেই, যখন তখন এসে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে।
মানে আপনারা আতঙ্কে রয়েছে?
আতঙ্কে রয়েছি, ভয়তে আছি।
কিসের আতঙ্ক?
হ্যাঁ, যদি রাত্রে ভেঙে যায় কোথায় যাব মানুষ, এত মানুষ আমরা কোথায় যাব বাচ্চা কাচ্চা নিয়ে?
কিসের আতঙ্ক? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে প্রশাসন এসে কিংবা উম, সরকারের কোনো লোকজন এসে এই যে- এই বাঁধের কাজটা উদ্ধার করুক।
আপনারা তো এর আগেও জানিয়েছেন।
জানিয়েছি, কোনো কাজ হয়নি।
আপনার নাম?
আমার নাম নয়ন মণ্ডল।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.